নমস্কার, বাংলায় শেয়ার বাজারে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ট্রাম্প ট্যারিফসের উপরে। ট্রাম্প নানান নানান ট্যারিফস একদিন দুদিন অন্তরেই আনছেন এবং তার জন্য আমাদের স্টক মার্কেটের মধ্যে একটা দারুণ প্রভাব দেখতে পাচ্ছি। তো স্টক মার্কেটে ট্রাম্পের ট্যাক্সের প্রভাব সেটার উপরে আলোচনা করব। তো কিছুদিন আগে, দুদিন আগেই এই খবরটা আসছিল যে Trump twenty five percent tariff, tariff মানে কি এক্সট্রা ট্যাক্স জারি করছে স্টিল এবং অ্যালুমিনিয়াম সেক্টরের উপরে। এই খবরটা আসার পরই কিন্তু ইন্ডিয়ান মার্কেটে একটা ভয়ের জায়গা দেখা গিয়েছিল এবং এই ভয়ের জায়গা দেখা দেওয়ার পর মার্কেট কিন্তু সেরকম পড়েও যায়। এখন আবার নতুন খবর আসছে কি যে রেসিপ্রোকাল ট্যারিফ কিন্তু জারি করতে চলেছে ট্রাম্প সরকার। তো এই রেসিপ্রোকাল ট্যারিফ কি এবং এর ফলে আমাদের মার্কেটে আমরা কেমন কি প্রভাব দেখতে পাবো সেটার উপরে আলোচনা করব। তো এখানে ট্রাম্প কি বলছেন দেখুন, এখানে ট্রাম্প বলছেন allies often worse than enemies. Allies মানে কি বন্ধু। তো ট্রাম্প বলছেন যে বন্ধুরা কিছু কিছু সময় কিন্তু শত্রুদের থেকেও খারাপ হয়ে ওঠে। তো তিনি এরকম কথা কেন বলছেন, তার কারণ আপনি এখানে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কেমন একটা ট্যারিফের গ্যাপ আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখুন, এখানে দেখবেন যে ইন্ডিয়াতে যদি ইউএস এর কোনো প্রোডাক্ট, ইন্ডিয়াতে যদি ইউএস এর কোনো প্রোডাক্ট বিক্রি করতে চায় ইউএসএ, তাহলে তাদেরকে ten point five percent tax দিতে হচ্ছে ইন্ডিয়ান গভর্নমেন্টকে। কিন্তু আমরা যখন ইউএসএ মার্কেটে গিয়ে কোনো প্রোডাক্ট সেল করছি, বিক্রি করছি, সেখানে আমরা দিচ্ছি মাত্র টু পয়েন্ট সেভেন পার্সেন্ট। তো এখানে দেখুন কোথায় টু পয়েন্ট সেভেন পার্সেন্ট আর কোথায় টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, কত কতটা ডিফারেন্স বলতে গেলে প্রায় পাঁচ গুণ। তার জন্যই এখানে কিন্তু ট্রাম্প এরকম বলেছে। আমরা দেখুন ইন্ডিয়া কিন্তু আমেরিকার একটা বন্ধু দেশ, তা সত্ত্বেও দেখুন এত বেশি কিন্তু ট্যাক্স দিতে হচ্ছে, কোথায় টেন পয়েন্ট ফাইভ কোথায় টু পয়েন্ট সেভেন। তার জন্য এখানে ট্রাম্প বলেছে allies often worse than enemies, বন্ধুরা কিছু কিছু সময় কিন্তু শত্রুদের থেকেও খারাপ হয়ে ওঠে। তো এই জায়গাটাই নজরে পড়ে ট্রাম্পের এবং তারপরেই তিনি এই যে রেসিপ্রোকাল ট্যারিফসের কথা বলছেন। রেসিপ্রোকাল ট্যারিফ কি? রেসিপ্রোকাল মানে হচ্ছে রিটালিয়েট করা। আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স লাগাচ্ছেন আমার প্রোডাক্টের উপর, তো আমিও ঘুরিয়ে আপনার প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স জারি করবো। এটাই হচ্ছে রেসিপ্রোকাল ট্যারিফ। তো এখানে আমি একটা প্রোডাক্টের উদাহরণ দিয়েছি। তো আপনারা সকলেই জানেন অ্যাপেলের আইফোনের ব্যাপারে। তো অ্যাপেল একটা ইউএস বেসড কোম্পানি। তো ইউএসএ তে অ্যাপেলের যে ফিফটিন প্রো প্রো ভার্সনের যে প্রোডাক্টটা আছে সেটা তিরাশি হাজার টাকা পাওয়া যায়, ঠিক আছে, ভারতীয় মুদ্রায় তিরাশি হাজার টাকা পাওয়া যায়। কিন্তু আমরা যখন কিনতে যাই সেখানে আমাদের দিতে হয় এক লাখ চৌত্রিশ হাজার টাকা। এই যে এতটা প্রাইস হাইক, এর প্রধান কারণ কিন্তু এই এক্সট্রা ট্যাক্সটা। তো এই জায়গাটা লক্ষ্য হওয়ার পরেই এই রেসিপ্রোকাল ট্যারিফসের কথা ট্রাম্প বলছে। এবার এর ফলে কি হবে? এর ফলে মার্কেটে আমরা দারুণ ভলিটাইল দেখতে পাবো। ট্রাম্প আসার পর থেকেই আমি আপনাদের বলেছি যে ট্রাম্পের কারণে কিন্তু মার্কেটে দারুণ একটা ভলিটাইল জায়গা দেখা যাবে। এবং আরও বলে রাখি যে আপনারা যে ক্যাপিটাল ইনভেস্ট করার কথা ভাবছেন সেটা একবারে ইনভেস্ট না করে ধাপে ধাপে, আপনি ভাবছেন যে আমি এক লাখ টাকা ইনভেস্ট করবো, সেটাকে তিন ভাগে ভাগ করে নিন, তিরিশ হাজার তিরিশ হাজার লাস্টে চল্লিশ হাজার, এরকম করে ইনভেস্ট করুন। তা না হলে এরকম একটা করে ইনি একটা করে নতুন নতুন কথা বলবেন, নতুন নতুন ট্যারিফ জারি করবেন এবং মার্কেট কখনো পড়বে কখনো উঠবে, এরকমই দেখা যাবে। তো এই এই রইলো ট্রাম্পের ট্যারিফের উপর ভিডিও। এবার নেক্সট ভিডিও আসবে যে কিভাবে আমরা বেয়ারিশ মার্কেটে নানান টিপস ফলো করতে পারি, কি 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 জায়গা আমাদের লক্ষ্য রাখা উচিত বেয়ারিশ মার্কেটে, সে ব্যাপারে আলোচনা করব। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Thank you for watching.